সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন ব্লগে। তো আমি আজকে যাচ্ছি বিশ্বের সবচেয়ে বড় দুর্গা ঠাকুর দেখতে। তো এটা কোথায় হচ্ছে সবার মনে প্রশ্ন। তো আমি এটা বলে রাখি, রানাঘাটের কামালপুরে হচ্ছে। তো কামালপুরে কিভাবে যাব সেটা আমি এই ব্লগে তোমাদেরকে দেখাবো। তো ব্লগটা একদমই মিস করো না, দেখতে থাকো আমার চ্যানেলে। আর এখন দাঁড়িয়ে আছি উল্টাডাঙ্গার একদম ফ্লাইওভারে, আর স্টেশনে এদিক থেকে কিন্তু হাঁটলে কিন্তু 2 মিনিটের রাস্তা। তো তোমাদেরকে দেখাবো এই ব্লগে কামালপুরে গিয়ে স্টেপ বাই স্টেপ কেমন করে যেতে হয়, তো এই ভিডিওতে থাকছে। তো চলো একদম বিধাননগর স্টেশন থেকে টিকিট কাটে দেখা হচ্ছে প্ল্যাটফর্মে।
তো ফাইনালি কৃষ্ণ লোকাল ধরে কিন্তু রানাঘাট যাবো এখনই। দেখতে পাচ্ছ লোকাল চলে এসেছে অলরেডি, আমি দাঁড়িয়ে থাকতে 2 নম্বর প্ল্যাটফর্মে। তো ফাইনালি আমি উঠে পড়েছি ট্রেনে রানাঘাট যাওয়ার জন্য। এই যে লোকাল, তো ওখান থেকে ছাড়বে। তো দেখা হচ্ছে একদম রানাঘাট গিয়ে।
তো ফাইনালি আমরা রানাঘাট কিন্তু নেমে গেছি। তো বিধাননগর স্টেশন থেকে কিন্তু আমি 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে উঠেছিলাম ট্রেনে, আর রানাঘাটে কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দিয়েছে। তো ঠিক সামনে দেখতে পাচ্ছ একটা ছোট কিন্তু ফুটব্রিজ দেখা যাচ্ছে, আর এই সামনে কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম। তো 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু ঠিক পাশেই একটা ফুটব্রিজ রয়েছে। তো রানাঘাট দেখতেই পাচ্ছ, ওটা ধরে কিন্তু আমাদের ওই সাইডটার দিকে যেতে হবে। আর তোমাদেরকে স্টেশনটা দেখায়, রানাঘাট স্টেশনটা যে কত বড় তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখছো রানাঘাট স্টেশনটা কিন্তু অনেকটাই বড় জায়গা নিয়ে জড়িত। তো ঠিক সামনে কিন্তু ফুটব্রিজ ধরে আমাদেরকে ওই দিকটা আগাতে হবে। ফুটব্রিজ থেকে নিচে নামলেই সবার আগে তোমরা যেটা দেখবে হলো জলের ট্যাঙ্কিগুলো, আর ঠিক হাতের বাঁ পাশ দিয়ে চলে যাচ্ছে অটো স্ট্যান্ডের রাস্তাগুলো। তো আমরা ওই দিকেই যাচ্ছি। তো আমরা 1 নম্বরে ছিলাম, 1 নম্বর থেকে কিন্তু এই দিকটা আসলাম, দেখতেই পাচ্ছ। আর এই দিক দিয়ে বাঁ পাশে কিন্তু রাস্তা।
তো এই ট্যাঙ্কটা দেখছো, এটা ধরে কিন্তু যেতে হবে অটো স্ট্যান্ডের দিকে। আর এদিকে সোজা গেলেই হাঁটা কিন্তু 5 মিনিটের রাস্তা অটো স্ট্যান্ড পড়বে। তো অটো স্ট্যান্ডের সামনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। স্টেশন থেকে হাঁটা পথের মধ্যে কিন্তু 5 মিনিট অটো স্ট্যান্ড পেয়ে যাবে। এই দেখো সামনে অটো স্ট্যান্ড, এখান থেকে কিন্তু অটোগুলো বা টোটো যায় কমলপুর দিকে থেকে। চলো তাহলে একবারে যাওয়া যাক ওখানে। স্টেশন থেকে একটু বাইরের দিকে আসবা, কারণ ওখানকার ভাড়াটা একটু এক্সেস চার্জ ছিল 150 টাকা বলতে রিজার্ভ করে, কিন্তু অ্যাকচুয়াল ভাড়া যেটা ওটা হলো 30 টাকা করে। তো আমি 30 টাকা করে ভাড়াতেই যাবো, দেখছি। তাহলে আমি এখনও অটো ধরিনি। তো ওখানে গেছি, এখান থেকে 30 টাকা করে ভাড়া পড়ে। তো চলো এবার ওই জায়গাটা যাওয়া যাক যেখানে ঐতিহাসিক Durga Puja, এবারে সবচেয়ে বড় দুর্গা।
ওখানে মনোরমা গিয়ে ফোন করছি, তা বলছে ডাক্তার ছিল না, আমরা চলে।
তো ফাইনালি বন্ধুরা আমরা রানাঘাট থেকে কামালপুরে চলে এসেছি। 40 থেকে 45 মিনিট লাগলো অটোতে, ফেয়ার হচ্ছে 30 টাকা। তোমরা একটু স্টেশন থেকে বাইরে এসে, মানে ওখানে ভাড়াগুলো একটু বেশি যাচ্ছিলো 150 টাকা করে, তো ওখানে 150 টাকা না করে একটু আগিয়ে গিয়ে আসলে ওখানে 30 টাকা করে অটো চলে। তো 30 টাকা করে অটো ধরলাম, ধরে চলে আসলাম ডাইরেক্ট কামালপুরে। তো ভিডিওটা আর বড় করছি না, তোমাদেরকে এই ব্লগে দেখালাম যে কামালপুরে কেমন আসবা। তো এর পরের ব্লগে থাকছে কামালপুরে কি কি প্যান্ডেল কীরকম হয়েছে, দুর্গা প্রতিমা কতদূর এগিয়েছে, সব পরের ভিডিওতে থাকছে। তো অবশ্যই অবশ্যই ওয়াচ করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Bye bye.